আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি সপ্তাহের নানা অনুষ্ঠান নিয়ে আমাদের আয়োজন এ সপ্তাহের নওগাঁয়। সঙ্গে আছি আমি মোহাম্মদ কায়েসউদ্দিন। শুরুতেই শুনুন মাদকতা বিরোধী একটি সচেতনতামূলক গান। গানটি লিখেছেন নওগাঁর জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ আমিনুর রহমান। নাসির খানের সুরে গানটিতে কণ্ঠ দিয়েছেন কুদ্দুস বয়াতি।
গানের সুরে প্রেমানন্দে দড়ি সবার চরণ, গানের সুরে প্রেমানন্দে দড়ি সবার চরণ। আয়ু থাকতে জীবন নষ্ট নেশারি কারণ, ও ভাই আয়ু থাকতে জীবন নষ্ট নেশারি কারণ। গানের সুরে প্রেমানন্দে দড়ি সবার চরণ, গানের সুরে প্রেমানন্দে দড়ি সবার চরণ। আয়ু থাকতে জীবন নষ্ট নেশারি কারণ, ও ভাই আয়ু থাকতে জীবন নষ্ট নেশারি কারণ। প্রথমেতে বিড়ি সিগারেট দিয়া করে শুরু, মদ গাঁজা ফিনসি দিলে সাজিতেছে গুরু। প্রথমেতে বিড়ি সিগারেট দিয়া করে শুরু, মদ গাঁজা ফিনসি দিলে সাজিতেছে গুরু। এবা হিরুইনার এবা হিরুইনার ডাকে আনে মরণ, ডাকে আনে মরণ। আয়ু থাকতে জীবন নষ্ট নেশারি কারণ, ও ভাই আয়ু থাকতে জীবন নষ্ট নেশারি কারণ। লোকে বলে তবলা সারা হয় না কবু গান, জর্দা সারা পান মজে না কইছে বুবু জান। লোকে বলে তবলা সারা হয় না কবু গান, জর্দা সারা পান মজা না কইছে বুবু জান। তামাক গুলার কইনি এ ভাই তামাক গুলার কইনি করো যে বর্জন, ও ভাই করো যে বর্জন। আয়ু তাকে জীবন নষ্ট নিশারি কারণ, এ ভাই আয়ু থাকতে জীবন নষ্ট নেশারি কারণ। ফুলের মতো জীবনটারে কইরো না আর নষ্ট, নেশা করে পরে তাকে পাই যে তারা কষ্ট। ফুলের মতো জীবনটারে কইরো না আর নষ্ট, নেশা করে পরে তাকে পাই যে তারা কষ্ট। আমিনুর কয় মাধব দ্রব্য, আমিনুর কয় মাদক দ্রব্য সবার জন্য বারণ, সবার জন্য বারণ। আয়ু থাকতে জীবন নষ্ট নেশারি কারণ। ও ভাই, আয়ু থাকতে জীবন নষ্ট নেশারি কারণ। গানের সুরে প্রেমানন্দে দড়ি সবার চরণ, গানের সুরে প্রেমানন্দে দড়ি সবার চরণ। আয়ু থাকতে জীবন নষ্ট নেশারি কারণ। ও ভাই, আয়ু থাকতে জীবন নষ্ট নেশারি কারণ।
নওগাঁয় র্যালি এবং আলোচনা সভার মধ্য দিয়ে আন্তর্জাতিক দুর্যোগ ব্যবস্থাপনা দিবস পালিত হয়েছে। ওই দিন সকালে শহরের পুরাতন কালেক্টরেট ভবন চত্বর থেকে একটি র্যালি বের করা হয়। শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে র্যালিটি। পরে জেলা স্কুল মাঠে আয়োজিত আলোচনা সভায় নওগাঁ সদর আসনের সংসদ সদস্য মোহাম্মদ আব্দুল মালেক প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে নওগাঁর জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ আমিনুর রহমান বক্তব্য রাখেন। পরে ফায়ার সার্ভিসের একটি টিম দুর্যোগ মুহূর্তে করণীয় বিভিন্ন দিক তুলে ধরে মহড়া প্রদর্শন করে।
বিষয় জেলা প্রশাসক মহোদয় বলবেন, আমি শুধু একটা ধন্যবাদ দেব এই যে ফায়ার ব্রিগেডকে।
অতিথি নওগাঁ সদর আসনের মাননীয় সংসদ সদস্য। আগুন লাগেছে প্রাথমিক অবস্থায় একটু বসে তারা কিভাবে আগুন রক্ষা করার জন্য তারা মাথার উপর ব্যাগ ব্যাগ দিয়ে কোনো সূত্র আমরা ওনাদের উদ্যোগ আগুন নেভাতে পারি।
নওগাঁর দোগাছি গ্রামে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ চলাকালের সময় পাকিস্তানি হানাদারদের হাতে নিহত বাষট্টি জন শহীদদের স্মরণে স্মৃতিফলক নির্মাণ কাজ শুরু হয়েছে। স্থানীয় বেসরকারি উন্নয়ন সংস্থা বেডু এই স্মৃতিফলক নির্মাণ কাজের উদ্যোগ গ্রহণ করেছে। বেডুর নির্বাহী পরিচালক ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুল বারী এই নির্মাণ কাজের উদ্বোধন করেন। অনুষ্ঠানে বোয়ালিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাসানুর আল মামুন, সাংবাদিক মোহাম্মদ কায়েস উদ্দিন, বোয়ালিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি হারুনুর রশিদ, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোশাররফ হোসেন, এলাকার প্রবীণ ব্যক্তিত্ব মোহাম্মদ আফজাল হোসেন এবং মহসিন আলী মণ্ডল বক্তব্য রাখেন। উনিশশো একাত্তর সালের আঠাশে এপ্রিল দোগাছি সহ বিভিন্ন গ্রাম থেকে বাষট্টি জন নিরীহ মানুষকে ধরে এনে এখানে হত্যা করে ফেলে রাখা হয়। পরে স্থানীয় লোকজন তাদের গণকবর দেন।
স্মৃতিফলক নিরীহ মহিলা, পুরুষ, পাক হানাদার।
تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
নওগাঁয় জেলা পুলিশের অক্টোবর দু হাজার ষোলো মাসের মাসিক কল্যাণ সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা পুলিশ লাইন্স ড্রিল শেডে আয়োজিত কল্যাণ সভায় সভাপতিত্ব করেন police super Mohammad Mozammel Haque B P M P P M. এ সময় অতিরিক্ত পুলিশ সুপার রাশিদুল হক, অতিরিক্ত পুলিশ সুপার রাকিবুল আক্তার, সদর সার্কেলের সহকারী পুলিশ সুপার সামিউল ইসলাম, সহকারী পুলিশ সুপার সদর দপ্তর মোহাম্মদ মহসিন, বিশেষ শাখার সহকারী পুলিশ সুপার ফারজানা হোসেন সহ বিভিন্ন সার্কেলের সহকারী পুলিশ সুপার বৃন্দ, সকল থানার অফিসার্স ইনচার্জ বৃন্দ উপস্থিত ছিলেন। সভায় কয়েকজন পুলিশ সদস্যের অবসর গ্রহণ উপলক্ষে বিদায় সম্বর্ধনা এবং ভালো কাজের স্বীকৃতি স্বরূপ কয়েকজন কর্মকর্তাকে বিশেষ পুরস্কারে পুরস্কৃত করা হয়। নওগাঁয় ছোট যমুনা নদীতে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে সনাতন ধর্মাবলম্বীদের পাঁচ দিনব্যাপী শারদীয় দুর্গোৎসব শেষ হয়েছে। বিজয়া দশমীর দিন সকল পূজা এবং আনুষ্ঠানিকতা শেষ করে বিভিন্ন মণ্ডপ থেকে প্রতিমাগুলো নৌকায় তোলা হয়। প্রতিমাবাহী নৌকা ছাড়াও পারিবারিক ও সাংগঠনিকভাবে আয়োজিত শত শত নৌকা নদীতে ভাসানো হয়। পুরো বিকেল জুড়ে নদীর বুকে চলে নৌবিহার। এ সময় নদীর দুই ধারে হাজার হাজার দর্শক এই মনোরম দৃশ্য অবলোকন করেন। নৌবিহার শেষে সন্ধ্যায় দহের ঘাটে পর্যায়ক্রমে সকল প্রতিমা বিসর্জন দেয়া হয়। এরই সাথে শেষ হয় এবছরের দুর্গোৎসব। মহাদেবপুর উপজেলার স্বরূপপুর গ্রামে ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের শিশুদের মধ্যে নতুন জামাকাপড় বিতরণ করা হয়েছে। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে শিশুদের সংগঠন শিশু বিকাশ নওগাঁ এসবিএন এই জামাকাপড় বিতরণ কর্মসূচি হাতে নেয়। এ উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে নওগাঁর police super Mohammad Mozammel Haque B P M P P M প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। শিশু বিকাশ নওগাঁর সভাপতি আল মামুন রূপসের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে বেসরকারি উন্নয়ন সংগঠন আরকোর নির্বাহী পরিচালক সজল চৌধুরী, এসবিএন এর উপদেষ্টা ডাক্তার ময়নুল হক দুলদুল এবং মোহাম্মদ কায়েসউদ্দিন এবং সংগঠনের সাধারণ সম্পাদক আনিকা বুশরা বক্তব্য রাখেন। অনুষ্ঠানে ওই গ্রামের একশো শিশুদের মধ্যে নতুন জামাকাপড় বিতরণ করা হয়েছে।
আলোচনা পর্যায়ে শুরুতেই সংক্ষিপ্ত কিছু বলার।
পূজা উপলক্ষে শিশুদের, আদিবাসী শিশুদের মাঝে পোশাক বিতরণ কর্মসূচি আমরা ধরে রাখতে পারি, সেজন্য সকলে দোয়া করবেন। ধন্যবাদ।
আমরা গত এক বছর ধরে ঢাকাতে কাজ করছি। শিক্ষা, স্বাস্থ্য, আহার, বাসস্থান থেকে বঞ্চিত থাকবে না এই জন্য। এবং সর্বপ্রথম আমি তাদের ধন্যবাদ দিতে চাই পুলিশ সুপার নওগাঁ জেলা, এবং তিনি সবার আগে আমাদের কাছে হচ্ছে আমাদের
কর্ম কার্যক্রম পরিচালনা করছে। আমি এই সংগঠনের সাথে থাকতে পেরে নিজেকে ধন্য।
অন্যান্য অতিথিবৃন্দ সবাইকে এবং আছে সেই সমস্যাগুলো তাদের শিক্ষা নিয়ে কাজ করবে, সেই বিষয়গুলো নিয়ে কাজ করবে এবং সেই বলে আজকে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
সুযোগ করে দিয়েছে, অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ।
একটি অসাম্প্রদায়িক চেতনা সম্পন্ন বাংলাদেশ, তারা সকল শিশুকে স্কুলে পাঠাবেন, কারণ শিশুদের শিক্ষার দায়িত্ব সরকার গ্রহণ করেছে এবং শিশুদের বড় হলে আপনাদের চাকরির কোটা পর্যন্ত রয়েছে। কাজেই আপনারা পিছিয়ে পড়বেন না। হচ্ছে কাঁচা বাঁশে ঘুণ ধরার মতো। খবরদার খবরদার, আপনার মেয়ের জীবন, আপনার নারী সেরা ধন, তার জীবন নষ্ট।
প্রথমে আমাদের এসপি স্যার মহোদয়কে, তিনি তার মূল্যবান সময় দিয়ে আমাদেরকে উপ।
এটা উপরে রাখো, উপহার। একযোগে ধরো, তিনজন এই পাশে আসো, তিনজন এই পাশে আসো, ছবিটা নিতে পারি। হ্যাঁ,
বর্ষা, বাবার নাম রাম।
প্রায় দুষ্কার্য ব্যাপার। তো আমি আমাদের ঢাকা থেকে যারা আসছে
নওগাঁর নিয়ামতপুরে শিবপুর বারোয়ারি পূজা মন্দিরে ঐতিহ্যবাহী আদিবাসীদের নৃত্য প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। দুর্গাপূজা উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও শিবপুর বারোয়ারি দুর্গা মন্দির আদিবাসীদের মিলন মেলায় পরিণত হয়। ধর্ম মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সদস্য সাধনচন্দ্র মজুমদার এমপি এই প্রতিযোগিতার উদ্বোধন এবং পরে প্রতিযোগিতার বিজয়ীদের পুরস্কার বিতরণ করেন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক ডাক্তার রাজন, বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক ডাক্তার কৃষ্ণা মজুমদার, সাভার উপজেলার উপজেলা নির্বাহী অফিসার নাসের বেগ, ব্যাংক কর্মকর্তা কাবেরী মজুমদার, প্রকৌশলী টিনা মজুমদার উপস্থিত ছিলেন। প্রতিযোগিতায় নওগাঁ, রাজশাহী, দিনাজপুর, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ ও জয়পুরহাট জেলা থেকে প্রায় ষোলোটি দল অংশগ্রহণ করে।
বিভাগের আমিন সরেন কিন্তু বাবু সাধারণ চন্দ্র মজুমদার মহোদয়ের নিকট থেকে।
নওগাঁর আত্রাইয়ে ভ্রাম্যমাণ আদালত দু লক্ষ টাকা মূল্যের দু হাজার মিটার নিষিদ্ধ ঘোষিত কারেন্ট জাল জব্দ করেছে। উপজেলার ঐতিহ্যবাহী আহসানগঞ্জ হাটে এক অভিযান চালিয়ে এসব কারেন্ট জাল জব্দ করা হয়। ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মখলেসুর রহমান। পরে উপজেলা পরিষদ চত্বরে এসব কারেন্ট জাল আগুনে পুড়িয়ে ধ্বংস করা হয়। এ সময় সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা শাহিনুর রহমান শাহিন, উপজেলা প্রকৌশলী মোবারক হোসেন, আত্রাই থানার অফিসার ইনচার্জ বদরুদ্দোজা সরকার এবং উপজেলা যুব উন্নয়ন অফিসার ফজলুল হক উপস্থিত ছিলেন। প্রিয় দর্শক, এ সপ্তাহের নওগাঁ দেখুন শুক্রবার থেকে পুরো সপ্তাহ জুড়ে প্রতিদিন রাত দশটা পঁয়ত্রিশ মিনিটে এবং সকাল আটটায় নওগাঁ ভিশনের প্রযোজনায় শুধুমাত্র ড্রিম বাংলায়। এছাড়াও অনলাইনে দেখতে ভিজিট করুন W W W dot Naogaon vision dot কমে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।